রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ইংরেজির 7 নম্বর ক্লাসে তোমাদের স্বাগতম। ইতিমধ্যে আমরা 6টা ক্লাস কমপ্লিট করেছি। এটা হচ্ছে আমাদের rajshahi university ভর্তি পরীক্ষার ইংরেজিতে যে টাইপের প্রশ্ন আসে ওই টাইপের উপরে ভিত্তি করে আমাদের হচ্ছে 7 নম্বর পর্ব। তো আজকে আমরা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে adjective and adverb. Rajshahi university ভর্তি পরীক্ষায় তুমি অবশ্যই এই টপিক থেকে প্রশ্ন পাবে এবং আজকের যে ক্লাসের ম্যাটেরিয়াল এখান থেকে আশা করা যায় যে তুমি এখান থেকে একটা প্রশ্ন তোমার ভর্তি পরীক্ষায় কমন পাবে। আমরা প্রথমে অ্যাডজেক্টিভ নিয়ে কথা বলি। দেখো, অ্যাডজেক্টিভ কি তোমরা অনেকেই জানো, তারপরে হচ্ছে আমাদের ফর্মালিটির জন্য এগুলা বলতে হয়। যেমন অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন কে মডিফাই করে যেটা, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। যেমন এখানে আমাদের একটা দেখো ডেফিনেশন দেওয়া আছে যে যে সকল ওয়ার্ড নাউনের পূর্বে বসে, হ্যাঁ নাউনের পূর্বে বসবে এবং নাউনকে হচ্ছে মডিফাই করবে, সেটাই হচ্ছে অ্যাডজেক্টিভ। যেমন এখানে আমাদের হচ্ছে কয়েকটা উদাহরণ দেওয়া আছে, যেমন I saw a aristocratic lady. তো এখানে দেখো তো এটা হচ্ছে একটা নাউন, তাই না? এই নাউনের ঠিক ইমিডিয়েট পূর্বে যেটা বসবে সেটা কি হবে? সেটা হবে হচ্ছে অ্যাডজেক্টিভ। তার কারণে এই যে এখানে যে অ্যারিস্টোক্রেটিক যেটা আছে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এছাড়া তুমি এখানে আরেকটা নিয়ম ফলো করতে পারো, যদিও হচ্ছে এটা আমি তোমাদের হয়তো কোনো একটা ক্লাসে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে তোমাদের যদি আর্টিকেল থাকে, আর্টিকেল বা হচ্ছে ধরো প্রেপোজিশনও থাকতে পারে, আর্টিকেল বা প্রেপোজিশন, এগুলার পরে ধরো যদি একটা ওয়ার্ড থাকে, যদি ওয়ার্ড থাকে একটা, তাহলে সেটা হবে হচ্ছে একটা নাউন। হ্যাঁ, আমি তোমাদের এইভাবে বুঝিয়ে দিচ্ছি। ধরো এটার পরে হচ্ছে ধরো তিনটা ওয়ার্ড আছে, তাহলে একদম শেষেরটা হবে হচ্ছে নাউন এবং এটার ইমিডিয়েট পূর্বে যেটা থাকবে সেটা অ্যাডজেক্টিভ হবে এবং তার আগে যেটা থাকবে সেটা হবে হচ্ছে অ্যাডভার্ব। যদি হচ্ছে দুইটা থাকে তাহলে এই নিয়ম অনুযায়ী হবে, আর একটা থাকলে এই নিয়ম অনুযায়ী হবে। তো এখানে দেখো তো এ আছে, তাই না? এখানে তুমি নর্মালি দেখতে পাচ্ছ যে এখানে লেডি, এটাকে মডিফাই করতেছে হচ্ছে অ্যারিস্টোক্রেটিক। তো এখানে যেহেতু এটা হচ্ছে মডিফিকেশন করতেছে তার কারণে এটা তো অ্যাডজেক্টিভ আমরা বুঝতেই পারতেছি। এছাড়াও তুমি হচ্ছে এখানে আর্টিকেল আছে, আর্টিকেলের পরে দুইটা ওয়ার্ড, তো একদম শেষেটা নাউন এবং তার আগেরটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। পরেরটা দেখো, I can not forget their love story. তো এখানে দেখো তো কি আছে, এটা স্টোরি, তাই না? এই স্টোরি হচ্ছে একটা নাউন এবং এটা ঠিক ইমিডিয়েট পূর্বে যেটা বসবে এটা কি হবে, একটা অ্যাডজেক্টিভ। তো এখানে অনেকে এই লাভ এটাকে তোমরা হয়তো অনেকে ভার্ব মনে করতে পারো বা হচ্ছে অনেকে মনে করতে পারো যে হচ্ছে নাউন, কিন্তু তোমাদের সেন্টেন্সের স্ট্রাকচার বা ফরমেশন অনুযায়ী যেটা রাইট হয় সেটা হচ্ছে তোমার এখান থেকে নেওয়া লাগবে। তারপরে দেখো এই যে এখানে কি ছিল, দেয়ার, তাই না? এ দেয়ার কি, দেয়ার হচ্ছে একটা পসেসিভ। তোমাদের আরও একটা নিয়ম শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যদি কখনো দেখো যে হচ্ছে একটা পসেসিভ আছে, তাহলে পসেসিভের পরে হচ্ছে যে এই নিয়ম অনুযায়ী হচ্ছে তোমার ইউজ হবে। আমি যে ওইখানে তোমাদের প্রেপোজিশন আর্টিকেলের নিয়ম শেখালাম, তো ওই অনুযায়ী পসেসিভটা হচ্ছে অ্যাপ্লাই হবে। এরপর এটা দেখো কি হচ্ছে যে we expected a super performance. তো এখানে পারফরমেন্সকে মডিফাই করতেছে সুপার দ্বারা এবং এটা হচ্ছে একটা নাউন।
আর এটার ইমিডিয়েট পূর্বে কি যেটা থাকবে সেটা কি হবে, সেটা হবে হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। আর এই সুপার হচ্ছে এই পারফরমেন্সকে হচ্ছে মডিফাই করতেছে, তার কারণে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এখন অ্যাডজেক্টিভ তো তোমরা বুঝলা, এখন অনেক সময় তোমাদের প্রশ্ন আসে যে হচ্ছে অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি কোনটা। যেমন এখানে আমি তোমাদের হচ্ছে অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটির হচ্ছে কিছু ফরমেশন তোমাদের দিয়েছি বা হচ্ছে এক্সাম্পল দিয়েছি। তো অনেক সময় নর্মালি এভাবে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা কম, তারপরেও মানে যদি একটু প্রশ্ন কঠিন টাইপের হয় তাহলে কিন্তু এই টাইপের প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, তো নর্মালি প্রশ্ন আসবে যে হচ্ছে পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসলে একটা ধরো সেন্টেন্স বা একটা ওয়ার্ড দেওয়া আছে, বলা থাকবে যে এটা কি নাউন, প্রোনাউন নাকি অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব। তো এর চাইতেও যদি একটু ডিপ প্রশ্ন আসে তখন ওইখানে হয়তো উল্লেখ করবে যে হচ্ছে এটা কি অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি নাকি। তো অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি তুমি কীভাবে বুঝতে পারবে? দেখো, যেগুলা নর্মালি হচ্ছে নাউন প্রোনাউনের দোষ গুণ অবস্থা প্রকাশ করে সেটাই হচ্ছে অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি। যেমন এখানে আমাদের কয়েকটা উদাহরণ আছে, এগুলো একটু দেখো। She is a notorious thief. তো এখানে দেখো নটোরিয়াস, এই নটোরিয়াসটা কি? নটোরিয়াস মানে হচ্ছে কুখ্যাত। তোমরা অনেকে বিখ্যাত জানো, বিখ্যাত মানে কি খুবই ফেমাস, অনেক ভালো। আর এইটার যে বিপরীত বা অ্যান্টোনিম সেটাই হচ্ছে নটোরিয়াস, কুখ্যাত। তো এখানে এই থিফকে মডিফাই করতেছে এটা দ্বারা, তার কারণে এটা তো অ্যাডজেক্টিভ এবং এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি। পরেরটা হচ্ছে he is not a smart guy. তো এখানে এই যে স্মার্ট, এটা কি একটা অবস্থা বোঝাচ্ছে না, দোষগুণ অবস্থা বোঝাচ্ছে না, একটা গুণ বোঝাচ্ছে। সে হচ্ছে একটা স্মার্ট গাই। যদি এখানে স্মার্টের জায়গায় যদি এরকম থাকতো ব্যাড, ব্যাড বা গুড এরকম যদি থাকতো তাহলে কিন্তু এখানে এই অনুযায়ী তুমি অ্যান্সার করতে পারতে। তারপর দেখো Rajshahi is a plain land. Plain land মানে কি? সমতল ভূমি। তো এখানে এই ল্যান্ডকে এই প্লেন দ্বারা হচ্ছে মডিফাই করা হচ্ছে, তার কারণে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ এবং এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি। আমাদের এখানে তোমরা যে ক্লাসগুলো পাচ্ছ এগুলা কিন্তু একদম তোমাদের বেসিক থেকে নেওয়া হচ্ছে। তো তোমাদের মাঝে অনেক স্টুডেন্টই আসো যারা হচ্ছে সেরকম পটেনশিয়ালিটি সম্পূর্ণ না, তার কারণে কিন্তু আসলে এইভাবে ক্লাস নেওয়া লাগে। তো যাই হোক, দেখো তোমাদের আবার যদি একটু ডিপ প্রশ্ন আসে তাহলে এরকমভাবে প্রশ্ন আসতে পারে যে হচ্ছে প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ কীরকম। যেমন একটা এখানে তোমার আমি এখানে যে তোমাদের একটা ইয়া দিয়েছি না, একটা এক্সাম্পল দিয়েছি, ধরো এই সেন্টেন্সটাই তুলে দিছি, দেওয়ার পরে বললো যে এখানে এই যে দিস, এটা কি? তোমরা নর্মালি জানো যে হচ্ছে দিস তো হচ্ছে একটা প্রোনাউন, কিন্তু এই সেন্টেন্সের মধ্যে এই দিস হচ্ছে সেন্টেন্সের স্ট্রাকচার অনুযায়ী একটা হচ্ছে প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ। এটা কিভাবে, এটা তোমার জানতে হবে। দেখো তোমাদের যদি কখনো একটা সেন্টেন্সের মধ্যে প্রোনাউন প্লাস নাউন হয়, যেমন ধরো আমি এখানে তোমাদের মানে লিখেও দিচ্ছি, ধরো এখানে হচ্ছে একটা প্রোনাউন আছে, একটা ওয়ার্ড, কোনো কিছু থাকতে পারে, এনি টাইপস, যে কোনো জিনিস থাকতে পারে, তারপরে হচ্ছে একটা নাউন দেয়া আছে, শেষে হচ্ছে নাউন এবং এটার ইমিডিয়েট পূর্বে হচ্ছে একটা প্রোনাউন দেয়া আছে, তাহলে সেটা হয়ে যাবে কি একটা প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ, ঠিক আছে। তো এখানে দেখো এই যে কি বলা আছে যে she knows this man. তো এই দিস হচ্ছে নর্মালি হচ্ছে একটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। ডেমনস্ট্রেটিভ কোনগুলা?
দেখো this, that, তারপর হচ্ছে this, those, এগুলো হচ্ছে নর্মালি ডেমনস্ট্রেটিভ, কিন্তু এই সেন্টেন্সের মধ্যে তুমি বলতে পারবে না যে এটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ, এটা তোমার বলতে হবে হচ্ছে প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ। তো তোমাদের কিন্তু একটু কঠিন টাইপের প্রশ্ন আসলে এভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। আর এখানে কিন্তু তুমি এটা বলতে পারো যে হচ্ছে এটা হচ্ছে একটা ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ, এভাবে তুমি বলতে পারো। তারপরে এখানে দেখো that pen, বা এখানে that pen না থেকে দ্যাট বুক থাকতে পারতো, বা হচ্ছে যে কোনো জিনিস থাকতে পারতো। তারপর এখানে থাকতে পারতো যে ধরো this books, এভাবে কিন্তু থাকতে পারতো, ঠিক আছে। তো এরপরে দেখো each book, each every boy, তো এগুলা কি, এগুলা হচ্ছে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন, এবং এখানে এই সেন্টেন্সের মধ্যে এগুলা হচ্ছে ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ, বা তুমি এগুলাকে প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ বলতে পারো। যেমন এখানে দেখো বয়, বয়টা কি নাউন, এটার ইমিডিয়েট পূর্বে যেটা বসবে সেটা কি হবে, একটা অ্যাডজেক্টিভ হবে। তারপর এটা দেখো what colour do you want, তো এখানে এই যে দেখো এটা হচ্ছে একটা ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ, ঠিক আছে। আর এখানে দেখো তোমাদের একটা জিনিস তোমাদের বলছি, যেমন এখানে কালারটা হচ্ছে একটা নাউন। তো নর্মালি আমি তোমাদের দেখালাম যে হচ্ছে একটা সেন্টেন্সের শেষের দিকে তো নাউন বসে, কিন্তু এই জায়গায় এই কালারটা নাউন কিভাবে হলো? তোমাদের যদি একটা সেন্টেন্সের মধ্যে ভার্ব থাকে, যেমন ডু হচ্ছে একটা ভার্ব, এ ভার্বের তুমি আগে পরে দুইটা ধরো সেগমেন্ট করতে পারবে, এটা হচ্ছে একটা অংশ এবং এটা হচ্ছে আর একটা অংশ, এভাবে তুমি সেগমেন্ট করতে পারবা, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এখানে হোয়াটটা কি, হোয়াট হচ্ছে একটা ইন্টারোগেটিভ প্রোনাউন। তো এখানে তোমাদের হচ্ছে যেহেতু এখানে কালারের পূর্বে বসছে তার কারণে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভের কাজ করতেছে এবং এটা হচ্ছে একটা ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ। তারপর এটা দেখো my laptop, মাই কি, মাই হচ্ছে একটা পসেসিভ, ঠিক আছে, তার কারণে এটা হচ্ছে পসেসিভ তোমার হচ্ছে প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ। এবং এখানে হতে পারে যেমন হচ্ছে our team, এই যে আওয়ার, এটা তো বুঝতে পারছো আশা করি। তো এভাবে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। এখন তোমাদের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট যে অংশটা সেটা হচ্ছে আমি তোমাদের এখন দেখাবো। আর এই জিনিসটা খুবই সহজ এবং অনেকে এই জিনিসটি স্কিপ করার কারণে তারা কিন্তু ভর্তি পরীক্ষায় এক নম্বর কিন্তু মিস করে। এবং এই যে এখানে আমি তোমাদের যেটা দেখাচ্ছি সাফিক্স, এখান থেকে তোমাদের ভর্তি পরীক্ষায় রাজশাহী ইউনিভার্সিটিতে প্রায়শই কিন্তু এই টাইপের প্রশ্ন আসে এবং এখান থেকে কিন্তু তোমাদের একটা প্রশ্ন কমন চলে আসতে পারে, ঠিক আছে। Suffix, some suffix of adjective, অ্যাডজেক্টিভের কিছু গুরুত্বপূর্ণ সাফিক্স হচ্ছে এখানে আমি তোমাদের দেখাচ্ছি। এই সাফিক্সগুলো তুমি একদম টানা মুখস্থ করে রাখবে, ঠিক আছে। সাফিক্স নর্মালি হচ্ছে একটা শব্দের শেষে বসে, একটা শব্দের শেষে এখানে যতগুলো সাফিক্স তোমাদের দেখাচ্ছি বা ওয়ার্ড দেখাচ্ছি, এখানে যতগুলো ওয়ার্ড আছে, হ্যাঁ, এই ওয়ার্ডগুলো যদি কোনো একটা শব্দের শেষে থাকে তাহলে সেটা অবশ্যই কি হবে, অ্যাডজেক্টিভ হবে। তো এখানে এই সাফিক্সগুলো তোমরা একটু দেখো। টিপশিপ, এখানে তুমি হচ্ছে সেগমেন্ট করে নাও, টিপশিপ ফুল এনটি, ইক আরি, ইক আরি ওরি, এভাবে তুমি হচ্ছে সেগমেন্ট করে একটু মুখস্থ করে নেবা। তারপর হচ্ছে লেসিস, তারপর হচ্ছে সাম, লেসিস সাম, তারপর হচ্ছে ওইউএস অ্যাবল আইবল, তারপর হচ্ছে আইভি ইএনটি। এখানে যতগুলো তোমাদের সাফিক্স দেখালাম প্রত্যেকটা সাফিক্স হচ্ছে অ্যাডজেক্টিভের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এবং এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। এবং এই সাফিক্সগুলো দিয়ে নর্মালি কোন কোন ওয়ার্ড হয় সেই ওয়ার্ডগুলো কিন্তু এখানে আমি তোমাদের দিয়েছি এবং এখানে আমি তোমাদের যতগুলো ওয়ার্ড দিয়েছি এই ওয়ার্ড থেকেই তোমাদের সরাসরি প্রশ্ন কমনেরও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। যেমন টিপ দিয়ে কি হয়, টিপ দিয়ে হচ্ছে অ্যাবর্টিভ, অ্যাক্টিভ, অ্যাট্রাকটিভ, তারপর হচ্ছে এসআইভি দিয়ে কি হয়, প্রোগ্রেসিভ। ফুল, এটা দিয়ে কি হয়? পাওয়ারফুল, পিসফুল, অফুল, ওয়ান্ডারফুল। তারপর এনটি দিয়ে এক্সিলেন্ট, ভায়োলেন্ট, ডিফারেন্ট। তো এখানে তোমরা অনেকেই হয়তো এই যে এখানে যে প্রোগ্রেসিভ যেটা আছে, এই প্রোগ্রেসিভকে তোমরা অনেকেই ভার্ব মনে করতে পারতে, কিন্তু এখানে সাফিক্স অনুযায়ী যেহেতু হচ্ছে এটা হচ্ছে, যেমন SIVE যদি থাকে, যেমন এখানে ছিল, তাহলে সেটা যেহেতু অ্যাডজেক্টিভ হয়, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু একটা কি অ্যাডজেক্টিভ, কারণ এখানে হচ্ছে অ্যাডজেক্টিভের সাফিক্স আছে। তারপর হচ্ছে দেখো ENT দ্বারা কি আছে? ইনোসেন্ট। তো অনেকে ইনোসেন্টকে হচ্ছে নাউন মনে করতে পারতে, কিন্তু এই জিনিসগুলা তোমার বুঝতে হবে, ঠিক আছে? এই সাফিক্সগুলো তোমার খুব ভালোভাবে বুঝতে হবে। তারপর ISH দিয়ে হচ্ছে ফুলিশ, স্টাইলিশ। তো এখানে তোমাদের হচ্ছে আরেকটা কথা বলি, নাউনেরও কিন্তু কিছু সাফিক্স আছে, হ্যাঁ, নাউনেরও সাফিক্স আছে, ওই নাউনের সাফিক্সগুলোও তোমরা শিখে নেবে। সাফিক্স শিখতে সেরকম টাইম লাগবে না। তারপর হচ্ছে এখানে আমি তোমাদের আরও কিছু দিয়েছি, তো এগুলো তোমরা একটু দেখে নাও। যেমন আর এখানে তোমাদের আবারও বলছি, আমি এখানে যতগুলো তোমাদের সাফিক্স দিয়েছি এবং উদাহরণ যেগুলো দিয়েছি এগুলো হচ্ছে তোমরা মুখস্থ করে নেবে, কারণ এখানে যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলো থেকে তোমাদের সরাসরি আসতে পারে। তারপরে আইসি দিয়ে কি হয়? হিরোইক, ডিপ্লোম্যাটিক, সাম দিয়ে হচ্ছে fearsome, handsome, troublesome. ARY দিয়ে হচ্ছে নেসেসারি, এক্সট্রা অর্ডিনারি। OUS দ্বারা হচ্ছে প্রসপারাস, পেরিলাস, মেরিটোরিয়াস। ORY দ্বারা হচ্ছে ইলোসরি। তারপর হচ্ছে এবল দ্বারা হচ্ছে ডিজাইরেবল, সাস্টেইনেবল। তারপর লেস দিয়ে সেন্সলেস, ফেয়ারলেস, এন্ডলেস। IVE এটা দ্বারা হচ্ছে ম্যাসিভ, ইনোভেটিভ। তো এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের কিন্তু প্রায়শই আসে এবং এই জিনিসগুলা তোমরা খুব ভালোভাবে বুঝতে হবে, ঠিক আছে? তো এখন তোমাদের হচ্ছে আমি আরেকটা অংশ দেখাচ্ছি, সেটা হচ্ছে নাউন প্লাস এলওয়াই। তোমাদের যদি হচ্ছে কখনো নাউন প্লাস এলওয়াই থাকে, হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই জানো যে তোমাদের যদি কখনো অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই হয়, আচ্ছা আমি লিখেই দিচ্ছি, তোমাদের যদি কখনো নাউন প্লাস এলওয়াই থাকে তাহলে তুমি মনে করবা যে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, নাউনের সাথে এলওয়াই যুক্ত থাকাই মানে হচ্ছে অ্যাডজেক্টিভ। আর যদি কখনো দেখো যে হচ্ছে অ্যাডজেক্টিভের সাথে অ্যাডজেক্টিভ প্লাস হচ্ছে এলওয়াই দেওয়া আছে, তাহলে এটা হবে হচ্ছে একটা অ্যাডভার্ব। এই জিনিসগুলো কিন্তু তোমাদের বুঝতে হবে। যেমন এখানে আমি তোমাদের হচ্ছে নাউন প্লাস এলওয়াই যুক্ত করলে যে অ্যাডজেক্টিভ হয় এগুলো আমি কিছু তোমাদের এক্সাম্পলও দিয়েছি, friendly, kingly, fatherly, monthly, lovely, তারপরে হচ্ছে ম্যানলি, কাওয়ার্ডলি। তো এখানে ম্যানলি ধরো হচ্ছে তোমার একটা সেন্টেন্সের মধ্যে দিয়ে দিল এবং বললো যে এটা কি, তো তোমরা যারা হচ্ছে এটা পারতে না তাহলে কিন্তু এখানে তোমার একটা ঝামেলা হয়ে যেত। এই জিনিসগুলা তোমার হচ্ছে বুঝতে হবে। এরপরে আমি তোমাদের হচ্ছে কিছু প্র্যাকটিস দেখাবো, যে প্র্যাকটিসগুলা মানে আমি তোমাদের দিয়েছি এগুলা তোমরা একটু আইডেন্টিফাই করার চেষ্টা করবে যে কোনটা রাইট অ্যান্সার হবে। তো তার আগে আমি তোমাদের হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের কিন্তু rajshahi university ভর্তি পরীক্ষার উপরে তোমরা যারা রাজশাহীতে ভর্তি পরীক্ষা দেবে, তো rajshahi university ভর্তি পরীক্ষার উপরে কিন্তু আমাদের বর্তমানে একটা কোর্স কিন্তু রানিং আছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপরে। rajshahi university ভর্তি পরীক্ষার যে সিলেবাস, যে সিলেবাস, হ্যাঁ, ভর্তি পরীক্ষার ওই সিলেবাস একদম কমপ্লিট হয়ে যাবে, কোনো সমস্যা থাকবে না। রাজশাহী ইউনিভার্সিটি এই ইউনিটে তোমার যা যা পড়া লাগবে প্রত্যেকটা জিনিস আমাদের এখান থেকে পেয়ে যাবে। এখানে তোমরা হচ্ছে মোট 60টা লাইভ ক্লাস পাবে, তোমরা হয়তো অনেকে জানতেও পারো। এখানে তোমরা মোট 60টা লাইভ ক্লাস পাবে এবং 60টা লাইভের মধ্যে তোমরা বাংলাতে 20টা পাবে, ইংরেজিতে 20টা পাবে এবং জিকেতে হচ্ছে 20টা পাবে। আর এবং আমাদের হচ্ছে এই কোর্সটা হচ্ছে চলমান বা হচ্ছে রানিং আছে। তোমরা যারা হচ্ছে এখন ভর্তি হতে চাও তারা হচ্ছে ভর্তি হতে পারো। পূর্বের যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো হচ্ছে তোমরা রেকর্ড করতে পারবে, রেকর্ড, ঠিক আছে। আর আমাদের এখানে প্রত্যেকটা ক্লাস হচ্ছে একদম বেসিক থেকে পড়ানো হয়, বেসিক থেকে পড়ানো হয়। আমাদের এখানে ভর্তি ফি হচ্ছে মাত্র 1500 টাকা। হ্যাঁ, যদি কেউ ভর্তি হতে চাও আমি এখানে হচ্ছে তোমাদের একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বার হচ্ছে তোমরা কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। এই যে এখানে যে নাম্বার দিলাম এই নাম্বারে তুমি কল করতে পারো বা হচ্ছে হোয়াটসঅ্যাপে জানাতে পারো, কল, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম, তোমার মানে যেটা সুবিধা হয়। তো এখানে তোমরা, আমি তোমাদের রিকমেন্ড করবো তোমরা আমাদের এখানে অ্যাড হতে পারো, বেস্ট একটা পারফরমেন্স আমাদের এখান থেকে তোমরা পাবে। রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার হচ্ছে প্রশ্নের যে প্যাটার্ন, যে টাইপের প্রশ্ন হয় ওই অনুযায়ী কিন্তু তোমাদের এখানে পড়ানো হবে। এবং তোমাদের এখানে যারা ক্লাস নেবে প্রত্যেকেই কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির আইনের স্টুডেন্ট। তো দেখো রাজশাহী ইউনিভার্সিটিতে তোমাদের কিন্তু এই কম্প্রিহেনশন থেকে প্রশ্ন হয়, কম্প্রিহেনশন আসে, এই কম্প্রিহেনশনের উপরে কিন্তু আমাদের ক্লাস থাকবে। এছাড়া দেখো তোমাদের হয়তো অনেকেই জানো যে রাজশাহী ইউনিভার্সিটিতে তোমাদের হচ্ছে ম্যাথ এবং আইকিউ থেকে প্রশ্ন আসে, ম্যাথ আইকিউ এর উপরেও কিন্তু আমাদের কি থাকবে, লেকচার থাকবে। আর আমি তোমাদের রিকমেন্ড করবো আমাদের এখানে তোমরা অ্যাড হতে পারো, বেস্ট একটা পারফরমেন্স পাবে, ঠিক আছে। এখন আমরা হচ্ছে আমাদের যে অনুশীলনের কথা যে বললাম ওই অনুশীলনে যাচ্ছি। আমি তোমাদের কিছু প্র্যাকটিস দিয়েছি, এই প্র্যাকটিসগুলো তোমরা একটু করো। হ্যাঁ, আমি তোমাদের অ্যান্সার যদিও বলে দেবো, তারপর হচ্ছে তোমরা একটু প্র্যাকটিস করো, দেখি কে কি অ্যান্সার করতে পারো। দেখো এখানে তোমাদের হচ্ছে তিনটে আমি প্রশ্ন দিয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে I was simply impressed to see dash majestic palace. তো এখানে এই যে হচ্ছে প্রশ্ন, এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ থেকে কিন্তু এই প্রশ্নটা করানো হয়েছে, অ্যাডজেক্টিভ। তো এখানে আমি তোমাদের যে ক্লাসটা নিলাম এখন, এই ক্লাসে কিন্তু এই যে এখানে যে স্ট্রাকচারের যে প্রশ্নটা দেওয়া হয়েছে এই স্ট্রাকচারের প্রশ্ন কিন্তু আমি তোমাদের পড়াইনি, কিন্তু আমি জাস্ট তোমাদের জাজ করার জন্য এই প্রশ্নটা দিছি যে কারা কারা পারো এটা। যারা পারো তারা হচ্ছে কমেন্ট করে জানিয়ে রাখো যে তুমি এটা পারো। দেখো আমি তোমাদের অ্যান্সার বলে দিচ্ছি। এখানে তোমাদের অ্যান্সারটা হবে হচ্ছে I was simply impressed to see, তোমাদের এখানে অ্যান্সার হবে হচ্ছে option B, a 10 year old, এটা হচ্ছে তোমার রাইট অ্যান্সার হবে। দেখো এটা তোমাদের যে টপিকের প্রশ্ন সেটা হচ্ছে হাইফেনেটেড অ্যাডজেক্টিভ নামক হচ্ছে একটা তোমাদের রুল আছে, হাইফেনেটেড অ্যাডজেক্টিভ থেকে হচ্ছে তোমাদের প্রশ্নটা আসছে। তো হাইফেন যদি হচ্ছে এরকম হাইফেন থাকে, যেমন এখানে দুইটা হাইফেন আছে, এই হাইফেন যদি থাকে তাহলে মনে রাখবা এই হাইফেন যুক্ত অংশের সাথে তুমি এস বা ইএস যুক্ত করতে পারবা না, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখো এই যে এখানেও হাইফেন ছিল কিন্তু এটার সাথে এস ছিল, তার মানে এটা হচ্ছে কাটা। আর to see 10 year old, এখানে তো আসলে একটা আর্টিকেল দেওয়া লাগবে, তার কারণে অপশন বি হচ্ছে রাইট। তারপরে পরেরটা দেখো, এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে, what part of speech extraordinary. তো এখানে এই যে এক্সট্রা অর্ডিনারি যে দেয়া আছে এটা কি, এটা একটু আমাকে জানাও তো দেখি কে কে এটার অ্যান্সার করতে পারো। আমি তোমাদের ওই যে যখন অ্যাডজেক্টিভের সাফিক্সগুলো দেখালাম তখন কিন্তু তোমাদের একটা সাফিক্স এখানে ছিল, সেটা হচ্ছে ARY। ARY যদি থাকে তাহলে হচ্ছে সেটা কি হয়ে যায়, একটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। যেমন এখানে এক্সট্রা অর্ডিনারি, এখানে কিন্তু এই যে দেখো ARY কিন্তু আছে, শব্দের শেষে ARY আছে, তার মানে এটা কি, তোমার আর কোনো কিছু দেখার দরকার নেই, এটা হচ্ছে সরাসরি অ্যাডজেক্টিভ। তারপরে আরও একটা প্রশ্ন, I read the novel long before, এখানে যে এই যে বিফোরটা আছে, এই বিফোরটা কি, এটা হচ্ছে সবাই একটু গেস করো তো। এখানে আমি তোমাদের প্রশ্নটা রাখলাম, তোমার প্রত্যেকে হচ্ছে এখানে অ্যান্সার করবে যে হচ্ছে এখানে এই বিফোরটা কি, এটা কি অ্যাডজেক্টিভ নাকি অন্য কোনো কিছু। আর আমাদের যে কোর্সের যে বিষয়টা তোমাদের দেখালাম, আমাদের কোর্সের যে বিষয়বস্তু ওইগুলা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সেও কিন্তু তুমি পাবে, ওইখান থেকে দেখে নিও। তো এখানে তোমাদের অ্যান্সার কোনটা হতে পারে, এটার অ্যান্সার কিন্তু অ্যাডজেক্টিভ না, এটার অ্যান্সার হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে? তো এখানে কি বলছে, লং বিফোর মানে I read the novel, novel মানে কি, নোভেল মানে হচ্ছে উপন্যাস, আমি ওই উপন্যাসটা পড়েছিলাম অনেক আগে। তো তোমাদের যদি হচ্ছে কখনো সময় নির্দেশক কোনো কিছু থাকে, টাইম বা সময়, এই সময় নির্দেশক কোনো কিছু থাকলে সেটা হবে হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে, অ্যাডভার্ব অফ টাইম। তো সেক্ষেত্রে এখানে তোমাদের রাইট অ্যান্সার হচ্ছে অপশন এ, অ্যাডভার্ব। তো আজকে আমাদের ক্লাস আলোচনা এ পর্যন্তই, তোমাদের সাথে পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে। আর তোমরা হচ্ছে ভর্তি পরীক্ষা সংক্রান্ত কোন টপিকের উপরে ক্লাস চাও বা সাজেশন চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।